জানিয়ে ভারতীয় জনতা পার্টির জেলার পক্ষ থেকে এক প্রতিবাদ মিছিল। যে ত্রিপুরা রাজ্যের মাটি ভারতীয় জনতা পার্টির মাটি, যে ভারতীয় জনতা পার্টি দল মত নির্বিশেষে রাজ্যের প্রত্যেকটা মানুষের জন্য কাজ করছে। আর যারা বিরোধিতা করার জন্য শুধুমাত্র ঠান্ডা ঘরে বসে প্রেস মিট করে ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে, আমাদের রাজ্য সরকারের বিরুদ্ধে যারা কুৎসা রটাচ্ছে, তার সমুচিত জবাব বারবার এই রাজ্যের গণদেবতারা দিয়েছেন। আমাদের ভরসা গণদেবতারা, কারণ ওই রবি ঠাকুরের ভাষায় সবার উপরে মানুষ সত্য, তার উপরে কেউ নয়। যারা মানুষ থেকে বঞ্চিত, যাদের মানুষের সঙ্গে কোনো সম্পর্ক নেই, যারা মানুষের সুখে দুঃখে যাদের দেখতে পাওয়া যায় না, শুধুমাত্র বিরোধিতা করার জন্য যারা শুধু প্রেস মিট করে, ভাওতাবাজি করে, নিজেদের রাজনৈতিক ব্যবসা টিকিয়ে রাখার জন্য যারা কাজ করছে, তাদের বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টির সদর জেলার পক্ষ থেকে এই প্রতিবাদ মিছিল। এই প্রতিবাদ মিছিলে আমাদের মাঝে উপস্থিত আছেন রাজ্যের প্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়, উপস্থিত আছেন ত্রিপুরা প্রদেশ বিজেপির সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য মহোদয়, প্রদেশ দলের অন্যান্য নেতৃত্বগণ এবং বিধায়কগণ। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এই রাজ্যের যারা আপামর জনগণ আছে, আপনাদের কাছে আমাদের বিবেকের প্রশ্ন, আপনারাই সেই কংগ্রেস এবং সিপিএমকে আপনারাই জবাব দেবেন। এই বন্যা পরিস্থিতিতে এই কংগ্রেস এবং সিপিএম রাজ্যের সাধারণ মানুষ যখন সমস্যার মধ্যে পড়েছিল, ওই কংগ্রেস এবং সিপিএম এর কোন নেতৃত্বকে সাধারণ মানুষের পাশে দেখতে পায়নি। কিন্তু আমাদের রাজ্যের প্রিয় মুখ্যমন্ত্রী, আমাদের প্রত্যেক বিধায়কগণ, সংগঠনের প্রত্যেকটা কার্যকর্তা সাধারণ মানুষের পাশে ছিল। যারা সাধারণ মানুষ থেকে বঞ্চিত, তাদের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে ভারতীয় জনতা পার্টি সদর জেলার পক্ষ থেকে এক প্রতিবাদ মিছিল আপনাদের সামনে নিয়ে এসেছি। আমরা ভারতীয় জনতা পার্টি সদর জেলার পক্ষ থেকে ওই কংগ্রেস এবং সিপিএমের যারা দীর্ঘদিন ধরে বাঁচিয়ে রেখেছিল, অক্সিজেন দিয়ে কংগ্রেস এবং সিপিএমের বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ। আমরা বিশ্বাস করি ভারতীয় জনতা পার্টিকে 2018 সালে এই রাজ্যের জনগণ আশীর্বাদ করেছেন এবং ভারতীয় জনতা পার্টি প্রথম সরকারে রাজ্যের প্রত্যেকটা মানুষের জন্য যেইভাবে কাজ করেছেন দল মত নির্বিশেষে, দ্বিতীয়বারও ভারতীয় জনতা পার্টিকে রাজ্য থেকে ক্ষমতাচ্যুত করার জন্য ত্রিপুরা রাজ্যের দুটি চিরাচরিত রাজনৈতিক দল সংঘবদ্ধ হয়েছে ভারতীয় জনতা পার্টিকে হারানোর জন্য। কিন্তু রাজ্যের জনগণ বিশ্বাস করে, রাজ্যের জনগণ উন্নয়নের ছোঁয়া পেয়েছে। রাজ্যের জনগণ ভালো করে জানে যে ভারতীয় জনতা পার্টি ছাড়া রাজ্যের মানুষের সার্বিক উন্নয়ন হতে পারে না। আর যারা ঠান্ডা করে বসে রাজনীতি করছে, প্রেস মিট করে, যারা যাদের রাজনৈতিক ব্যবসা টিকিয়ে রাখার জন্য যারা রাজনীতি করছে, তাদের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে সদর জেলার পক্ষ থেকে এই প্রতিবাদ মিছিল।
5 বছর ধরে প্রতি উৎসবে স্মরণে ও স্মরণে আশ্রয় নিন। Indian silk house agency, আমরা সাজাই ভালোবেসে।
বন্ধুগণ, আপনাদের সামনে দিয়ে সদর জেলার পক্ষ থেকে এক প্রতিবাদ মিছিল, সেই প্রতিবাদ মিছিল থেকে আওয়াজ উঠছে, এই ত্রিপুরা রাজ্যের মাটি ভারতীয় জনতা পার্টির মাটি, এই ত্রিপুরা রাজ্যের কংগ্রেস এবং সিপিএমকে এই রাজ্যের মানুষ আর দেখতে চায় না। যারা শুধুমাত্র তাদের রাজনৈতিক ব্যবসাকে টিকিয়ে রাখার জন্য শুধুমাত্র ঠান্ডা করে বসে প্রেস মিট করে উল্টো পাল্টো বক্তব্য করছে, সত্যের সঙ্গে যাদের বিন্দুমাত্র যোগাযোগ নেই, তাদের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে ভারতীয় জনতা পার্টির সদর জেলার পক্ষ থেকে প্রতিবাদ মিছিল। এই প্রতিবাদ মিছিলে সামনের অগ্রভাগে রয়েছে যিনি আমাদের রাজ্যের সার্বিক উন্নয়নের জন্য যিনি।